ডেথ নোট সিরিজটা দেখেন না, এটা না দেখাই ভালো। কেন একটু পরে বলতেছি। ধরেন আপনাকে জিজ্ঞেস করা হলো দুনিয়ার ফিল্ম সিরিজের মাঝখানে সবচেয়ে স্মার্টেস্ট বুদ্ধিমান ক্যারেক্টার কে? আপনি হয়তো বলবেন শার্লক অথবা মরিয়ার্টি অথবা Bruce Wayne, Tony Stark, Sheldon Cooper, Doctor House অথবা ওয়াল্টার হোয়াইট। কিন্তু যারা ডেথ নোট দেখছে তারা শুধু দুইটা নাম বলবে, একটা হচ্ছে লাইট ইয়াগামি, একটা হচ্ছে এল। এই দুইটা ক্যারেক্টারই এই একটা সিরিজের। কেন বললাম এই সিরিজটা না দেখা ভালো? আমার কাছে মনে হয় এই সিরিজটা যারা দেখে নাই তারা অ্যাকচুয়ালি লাকি, কারণ এই সিরিজটা দেখার পর আপনার পৃথিবীর কোনো কিছু আর ভালো লাগবে না, কোনো সিরিজ কোনো মুভি আপনার কাছে এনাফ স্মার্ট লাগবে না, আপনাকে কখনোই ইন্টালেকচুয়ালি হ্যাপি করতে পারবে না। ডেথ নোট যদি আপনি মন দিয়ে দেখেন এবং বুঝেন, আমার ধারণা যারা ডেথ নোট দেখছে তাদের একটা ইন্টালেকচুয়াল লেভেল আপ হয়, তাদের কাছে আর কোনো মুভি সিরিজ আসলে ওইভাবে মনে ধরে না। অলওয়েজই মনে হয় এখানে তো এই খুঁত আছে, এখানে তো এই ভুল ধরে আছে, এখানে এই করলে কি হইতো, ওখানে ওই করলে কি হইতো। কারণ ডেথ নোট এতটাই পারফেক্ট একটা গল্প, এতটাই বুদ্ধিদীপ্ত একটা গল্প, যেটা আসলে দেখার পর অন্য কিছু ভালো লাগার কথা না। যাই হোক, গল্পটার কথা যদি বলি, লাইট ইয়াগামি একটা টিনেজার, ও খুবই গুড লুকিং, খুবই হ্যান্ডসাম এবং জাপানের টপ স্টুডেন্ট, খুবই ভালো স্টুডেন্ট। সে ক্লাস থেকে বের হয়ে একবার একটা নোটবুক পায়। নোটবুকের মধ্যে লেখা থাকে, এই নোটবুকে আপনি একজনের নাম যদি লেখেন আর ওই মানুষের চেহারাটা যদি আপনার মাথায় থাকে, তাহলে ওই মানুষটা 40 সেকেন্ডের মধ্যেই মারা যাবে। এই নোটবুকটা কার? এই নোটবুকটা একটা শিনিগামির। শিনিগামিকে? শিনিগামি হলো god of death. God of ডেথরা কোথায় থাকে? ওরা না হেল না হেভেনের মাঝামাঝি একটা জায়গায় থাকে। ওরা কখনো মরে না, ওরা বছরের পর বছর বসে থাকে, ওদের কোনো কাজ নাই, ওরা খুব বোর্ড এবং সবার কাছে একটা একটা ডেথ নোট আছে। তো ওর এই রিউক যেই শিনিগামিটা কথা বললাম, একটা ডেথ নোট পৃথিবীতে ফেলে দেয়, যেটা আমাদের লাইট ইয়াগামির কাছে পড়ে। তো এরপরেই মুভিটা একটা 4 না 5 দিনের টাইম জাম্প হয়। এই 4-5 দিনে কি হয়েছে, ও অনেকগুলো ক্রিমিনালের নাম লিখছে এবং ক্রিমিনাল গুলো মারা গেছে। তো মুভিটা শুরুই হয় প্রথম 10-15 মিনিটের মধ্যে শুরুই হয় এরকম একটা হাই নোটে। তো অ্যানোনিমাসলি ও যখন মানুষ মারতে থাকে তখন মানুষ আস্তে আস্তে ধরতে পারে যে এইটা আসলে হার্ট অ্যাটাকে মানুষ মরতেছে না, এটার পিছনে কেউ একজন আছে। সো ওর একটা নাম দেওয়া হয় কিরা, কিলার থেকে ওর নাম আসে কিরা। এই কিরাকে ধরতে জাপানের সবচেয়ে ভালো ডিটেকটিভ নামে, যার নাম হচ্ছে এল। এই এল এর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এল কে কেউ কখনো দেখে নাই, ও শুধু পুলিশের সাথে যোগাযোগ করে এবং হচ্ছে ও ক্রাইম সলভ করে। সো এল প্রচন্ড বুদ্ধিমান, আমাদের লাইট ইয়াগামি প্রচন্ড বুদ্ধিমান। শুরু হয় দুজনের মধ্যে একটা মাইন্ড গেম, কেউ কাউরে টেক্কা দিতে পারে না, এটা লিটারেলি একটা দাবা খেলা। আর টুইস্ট, আপনি যত ধরনের আপনার প্রশ্ন মাথায় আসতে পারে, যত ধরনের টুইস্ট আপনার মাথায় আসতে পারে, আমি আপনাকে লিখে দিচ্ছি এর থেকে হাজার গুণ বেশি টুইস্ট আপনি এই সিরিজটায় পাবেন। আর আমি এতক্ষণ যা বলছি এটা হলো গল্পের জাস্ট 5 to 6%। সব গল্প কেমন হয়, আপনি হিরোকে সাপোর্ট করেন, আপনি চান যে ভিলেনের পরাজয় হোক। এই গল্পে হিরো ভিলেনের কোনো কনসেপ্টই নেই। এই পুরা গল্পটাই একটা মোরাল ডিলেমার গল্প। এই যে লাইট ইয়াগামি লিখতেছে এবং ক্রিমিনালদের নাম লিখতেছে এবং ক্রিমিনালরা মারা যাচ্ছে, প্রশ্ন আসে হচ্ছে এইটা কি আসলে ও করতে পারে? ও তো গড প্লে করতেছে, ও বিচার করার কে? লাইট ইয়াগামিও আসলে হিরো না। আবার এল যেইভাবে ইয়াগামিকে ধরতে চায়, এলকেও আপনি পুরোপুরি সাপোর্ট করবেন না, কারণ হচ্ছে আপনি তো আসলে লাইট ইয়াগামির পয়েন্ট অফ ভিউ থেকে গল্প দেখতেছেন, আপনি না চাইলেও কিছুটা ওর দলে থাকবেন। কিন্তু এলকেও আপনার প্রচন্ড ভালো লাগবে এবং এল এর ফ্যান হয়ে যাবেন, আমি লিখে দিতে পারি। তারপর শেষের দিকে টুইস্টের পর টুইস্ট, টিকটকে কতগুলো গল্প থাকে না যে এই বন্ধু এই বন্ধুকে মারতে চাচ্ছে, এই বন্ধু যে মারতে চাচ্ছে এই বন্ধু আসলে জানে, ও যে জানে এ আসলে আগে থেকে জানে, এই ধরনের কতগুলো গল্প আছে না টিকটকের গুলো হয়তো একটু পচা হইতে পারে, বাট এই টাইপের টুইস্টের জনক হচ্ছে ডেথ নোট। ডেথ নোটে এটা 2006 সালে 7 সালে এগুলো দেখা ফেলছে। যেটা আগেও বলছিলাম, এরকম বুদ্ধিদীপ্ত লেখা, এরকম বুদ্ধিদীপ্ত গল্প আমি আসলে আগে দেখি নাই। এই গল্পের কোনো রেটিং হয় না, এটা পার্সোনাল রেটিং আমি দিতে পারবো না। এটা একদম 10 on 10 একটা গল্প, 100-এ 100 মেটা স্কোর হওয়া উচিত। অনেক ভালো। আচ্ছা, সবচেয়ে বড় কথা বলে রাখা ভালো, ডেথ নোট নিয়ে অনেক মুভি, অনেক সিরিজ, অনেক কিছু হয়েছে, আমি এগুলোর কথা বলতেছি না। আমি বলতেছি সেই সিরিজটার কথা যেটা 2006-এ চালু হয়েছে এবং 2007-এ শেষ হয়ে গেছে। মাত্র 37 এপিসোড আছে, 20 মিনিট করে এক একটা এপিসোড। এটা একটা মাস্ট ওয়াচ। আপনি যদি শুরু করেন এটা শেষ না করে কখনোই উঠতে পারবেন না। এটা দেখে উঠে আপনার জীবন পাল্টাই যাবে।